Assalamu alaikum. Today I am bringing you the complete review of the Tecno Watch three. So let's start right from the unboxing. Box open করলেই প্রথমেই চোখে পড়বে আমাদের আজকের স্মার্ট ওয়াচ Tecno Watch three. সঙ্গে আছে একটি ম্যাগনেটিক চার্জার এবং প্রয়োজনীয় ইউজার ম্যানুয়াল। ফার্স্ট ইমপ্রেশন, ঘড়িটা দেখতে বেশ প্রিমিয়াম এবং এর ওভারঅল বিল্ড কোয়ালিটি সত্যিই সলিড। ডিজাইনের দিকে তাকালে এখানে রয়েছে একটি one point three nine inch colour display এবং সুন্দর গোল আকৃতির বডি। মাত্র eleven point four mm ultra slim design, ফলে হাতে খুবই লাইট ওয়েট মনে হয়। সিলিকন স্ট্র্যাপ নরম, কমফোর্টেবল আর দীর্ঘ সময় ব্যবহারেও কোনো ইরিটেশন দেয় না। এছাড়া আছে I P sixty eight water and dust resistance, meaning হাত ধোয়া, ঘাম বা light rain, these are no problem at all. এবার আসি এর হেলথ অ্যান্ড ফিটনেস ফিচার্সে। এই ঘড়িতে পাচ্ছেন twenty four by seven heart rate monitoring, S P O two blood oxygen sensor, sleep tracking আর রয়েছে one hundred and ten plus sports modes. আপনি জিম করেন, রানিং করেন, সাইকেল চালান বা শুধু walking, every activity gets tracked quite accurately. Smart ফিচার্সের দিক থেকেও টেকনো ওয়াচ থ্রি ইমপ্রেসিভ। ফোনের সাথে কানেক্ট করলে আপনি সহজেই রিসিভ এবং মেক কল করতে পারবেন। সাথে পাবেন notification alerts, music control, weather updates এবং আছে one hundred sixty eight plus customizable watch faces, যেগুলো আপনার মুড বা আউটফিট অনুযায়ী এক ক্লিকে বদলে নিতে পারবেন। ওভারঅল ইউজেবিলিটি খুবই স্মুথ এবং ইউজার ফ্রেন্ডলি। এবার ব্যাটারির দিকে আসি। এতে রয়েছে two hundred fifty m A h battery, যা নর্মাল ইউজেজে পাঁচ থেকে সাত দিন আর হেভি ইউজেজে তিন থেকে চার দিন পর্যন্ত চলে যায়। ম্যাগনেটিক চার্জার দিয়ে ফুল চার্জ হতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। এবার আসি দামের বিষয়ে। এই ঘড়িটির সৌদি আরবের রেগুলার প্রাইস একশো আশি থেকে একশো নব্বই রিয়াল, কিন্তু জারির বুকস্টোরের অনলাইন প্ল্যাটফর্মে চুয়ান্ন পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র উননব্বই রিয়ালে পেয়ে যাচ্ছেন এই টেকনোওয়াচ। আর বাংলাদেশে এর প্রাইস রেঞ্জ সাধারণত দুই থেকে দুই হাজার নয়শো টাকা। সব মিলিয়ে যদি আপনি বাজেটে একটি স্টাইলিশ, হেলথ ফোকাসড এবং daily use friendly smart watch খুঁজে থাকেন, then honestly Tecno Watch three is a great value for money choice. ভালো battery backup, call support, fitness tracking, everything together makes it a very practical option for everyday use. ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন। আবার দেখা হবে নতুন রিভিউতে।
Nice watch, huh?